আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। থাম্বনেইল দেখে তোমরা হয়তো বা বুঝতে পেরেছো। প্রায় ছয় দিন ধরে কোনো ইন্টারনেট না থাকায় এবং আমার ওয়াইফাই কানেকশন প্রচণ্ড পরিমাণে স্লো এখনও, তো কোনো প্রকার ইন্টারনেট কানেকশন না থাকার কারণে আমি কোনো আপডেট দিতে পারিনি। আমি কি এবং কি কোনো ইউটিউবার ভাই আপডেট দিতে পারিনি এই শিক্ষা বিষয় নিয়ে। তো চলে এলাম আপডেট দিতে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী প্রকার সকল প্রকার গুরুত্বপূর্ণ ইনফরমেশন একটাও যাতে তোমাদের মিস না হয়, সেজন্য আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলছি। তো কথা হচ্ছে কি যে আলহামদুলিল্লাহ আপডেট পাওয়া গেছে শিক্ষা বোর্ড থেকে যে ভর্তি কার্যক্রম আগামী গত পঁচিশ জুলাই পনেরো জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল, যেহেতু দেশে চলমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে সেটা হয়নি। তো যাই হোক, এখন একটা সুখবর আছে। সুখবর বলবো এই কারণেই যে আগামী ছয়ই আগস্টে কিন্তু ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হওয়ার কথা ছিল তিরিশে জুলাই, সেখানে এখন ছয়ই আগস্টে ক্লাস শুরু হবে। তো এই বিষয় নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেখলাম এবং বেশ কয়েকটি গণমাধ্যমে আমি নিউজ দেখলাম এবং এটা কনফার্ম হয়েই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিতে এলাম। এখন ভিডিওটি পোস্ট করতেও হয়তো অনেকক্ষণ সময় লাগতে পারে, তাই আমি চেষ্টা করছি। আমার ওয়াইফাই কানেকশন প্রচণ্ড পরিমাণে স্লো, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, এবং অসংখ্য কমেন্ট এসেছে, আমি আসলে কি বলবো, রিপ্লাই দিতে পারতেছি না, এর জন্য অনেক দুঃখিত, কেউ মন খারাপ করবেন না। হ্যাঁ, তো একাদশ শ্রেণীতে যে ভর্তি সকল ভর্তি হবে যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবে বলবো যে তোমরা আপাতত ধৈর্য ধরো, ঠিক আছে? ধৈর্যের সাথে যেহেতু নতুন ভর্তির যেই তারিখ রয়েছে সেই তারিখটা আমি উল্লেখ করছি আমার ভিডিওতে, চলো সেই তারিখটা দেখে আসি। সেই তারিখটা দেখার পূর্বে আমি কিন্তু একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করতে চাই যে যারা শিক্ষা একাদশ শ্রেণীতে এখনও এই স্মার্ট ভর্তি সিস্টেমের জন্য এখনও যারা ভর্তি ভর্তি হতে পারেনি ভর্তি হতে পারেনি এবং ভর্তি কার্যক্রম পঁচিশ থেকে পনেরো থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যারা ভর্তি হতে পারেনি, তারা কিন্তু তাদের জন্য কিন্তু সুখবর। তারা কিন্তু অনেক, আমি বুঝাতে পারবো না তারা কি পরিমাণে টেনশনের মধ্যে ছিল যে আমি কি ভর্তি হতে পারবো কি না, এইরকম টেনশনের মধ্যে অনেক শিক্ষার্থী আমাকে ফোন করেছে, মেসেজ দিয়েছে যে ভর্তি কার্যক্রমের অবস্থা কীরকম, কী করা যায়। তো আমি যথাযথভাবে উত্তর দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তো চলো সেই নিউজটা তোমাদেরকে একটু দেখিয়ে আনি। তো সোজাসাপটাভাবে সেই নিউজটা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে এলাম। এইখানে জাগো নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে এদেরকে ধন্যবাদ।
যেহেতু তারা নিউজটা করতে পেরেছে। তো এখানে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম স্থগিত ছিল, কিন্তু এটা রয়েছে বলেছে ছিল, আগামী আঠাইশে জুলাই থেকে আবার শুরু হবে। আঠাশে জুলাই থেকে আবার শুরু হবে। এইখানে কিন্তু একটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করতে চাই, যারা এই কারফিউর মধ্যেও যারা কলেজে গিয়ে খোঁজখবর নিয়েছে, অনেকে কিন্তু কলেজে গিয়ে ভর্তি হতে পেরেছে। তো তাদেরকে তাদের কিন্তু ভর্তি হতে পারার কারণে মানে ভর্তি কার্যক্রমটা তারা ম্যানুয়ালি করে নিয়েছে অনেক কলেজ, এবং নেওয়ার পরে তাদের যে কিছু কাগজপত্র কিন্তু এখনও বাকি রয়ে গেছে, সেগুলো কিন্তু এখন যেহেতু ইন্টারনেট চলে এসেছে, এখন তাদেরকে কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে। তাই আগামী আঠাইশে জুলাই থেকে আবার শুরু হবে। এখন কিন্তু আর নেটের ঝামেলা হয়তো হবে না ইনশাল্লাহ। এই প্রক্রিয়া কিন্তু একই আগস্ট পর্যন্ত চলবে। আঠাশ তারিখ একদিন, উনত্রিশ তারিখ একদিন, তিরিশ তারিখ একদিন, একত্রিশ তারিখ এবং একই আগস্ট পর্যন্ত চলবে। যেহেতু এখানে বেশ কয়েকদিন তোমরা সময় পাচ্ছ, তাহলে কিন্তু এই কয়েকদিনের মধ্যে তোমরা ভর্তি হয়ে হয়ে যেতে পারবে তাড়াতাড়ি। এবং বুধবার চব্বিশে জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সেই জরুরি বৈঠকে এই এটি কিন্তু জানানো হয়। যাই হোক, শিক্ষার্থীরা হাঁপ ছেড়ে বাঁচল যেহেতু এই সময়টা পাচ্ছে। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তি কার্যক্রম অনিবার্য কারণ কারণবশত কিন্তু বন্ধ ছিল। এবং যেহেতু এখানে নতুন, তোমাদেরকে একটা কথা বলছি, যেহেতু এখানে নতুন তারিখ পুনর্নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে তিরিশে জুলাই কিন্তু এখন ক্লাস শুরু হচ্ছে না। তিরিশে জুলাই হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন ছয় আগস্টে মঙ্গলবার থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে সেদিনই। তো যারা আমার আমার পক্ষ থেকে আমি যতটুকু পারবো আপডেট দিব, তোমাদের কাছে কিন্তু আমার আপডেট পৌঁছানোর এটাই একটা ইউটিউবটা একটা মাধ্যম। তোমাদের যদি কারো কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই নক করবে ইউটিউবে নক, ফেসবুক আমার ডিসক্রিপশনে ফেসবুক নাম্বার দেওয়া, ফেসবুকের আইডি দেওয়া আছে, তো ডিসক্রিপশন থেকে আমার ফেসবুকে গিয়ে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো কারো কোনো প্রকার সমস্যা হলে আমি সাথে সাথেই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। রিপ্লাই দিতে দেরি হলে তোমরা অবশ্যই মন খারাপ করবে না। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।